আসসালামু আলাইকুম। কি দোষ ছিল এই আম গাছগুলোর, কেন এত শত্রুতা? হ্যাঁ দর্শক, আমরা দেখেছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার হচ্ছে, কেউ তাদের ফসল ফলানি, দেখা যাচ্ছে পুকুরে মাছ মাছ চাষ করেছে, শত্রুতা করে তার মাছগুলো কে বা কাহারা রাতের অন্ধকারে এমনভাবে তাদের ক্ষতি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা তাদের নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে একটা নিউজ দেখা হয়েছে যে সেখানে দেখা গেছে যে অর্ধ কোটি টাকার মাছ নষ্ট হয়ে গেছে, কে বা কাহারা এমনটা করেছে। এখন এই যে ভদ্রলোকটি, যে ভাইটি এই যে কান্না করতেছে, সে বলতেছে নিজের ছেলে মেয়েদের মতো করে এই গাছগুলোকে তিনি মানুষ করেছেন, তিল তিল করে গাছগুলোকে মানুষ করেছেন। রাতের আধারে কে বা কাহারা এসে তার এই গাছগুলো কেটে ফেলেছে। দেখুন, আপনাদের সঙ্গে ব্যক্তি বিরোধ থাকতে পারে, তাই বলে আপনারা তাদের এত বড় ক্ষতি করবেন, এটা কিভাবে মান্য হয় বা কিভাবে মানা যায় বলেন? আসলে আমরা দেখেছি বিগত সময় দেখে আসতেছি যে ব্যক্তি বিরোধের ব্যাপারটা কেন জানি তারা ঘরোয়াভাবে বা অন্যান্য দিক থেকে তারা এইভাবে মানুষের ক্ষতি করে থাকে। মানে কেমন জানি ব্যাপারটা। কি অপরাধ ছিল সে মৎস্য ব্যবসায়ীর, কি অপরাধ ছিল এই যে আম এই যে ব্যবসায়ী যা যে আছে, তারা তো সুন্দর বাগান, চিৎকার আহাজারি, মানে কথাটা মনে হয় যে এমন যে আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, মানে তাদের চিৎকারগুলো এমন হচ্ছে যে তারা বলতে পারতেছে না, আর বলতে গেলে কাদেরকে বলবে। হ্যাঁ, ভদ্রলোকটা জিটি করেছে, আইন শৃঙ্খলা ভাইরা যারা সম্মানিত আছেন তাদের সহযোগিতা তিনি চেয়েছেন, কিন্তু যে অ্যাকশনটা নেবে কাদের বিরুদ্ধে নেবে সেটাই তিনি জানতে পারছেন না। ওই যে কে বা কাহারা রাতের অন্ধকারে এভাবে শত্রুতা করছে। তবে হ্যাঁ, এক আজকে আপনি নিরপরাধ মানুষগুলোর প্রতি ক্ষতি করবেন, যারা সফল একজন ব্যবসায়ী, তারা দিনের পর দিন পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করে ব্যবসায় সফল হওয়ার জন্য তাদের যেই ব্যবসাটা আপনারা ধ্বংস করে দিচ্ছেন এইভাবে, তবে একটা দিনের অপেক্ষা থাকেন, সেই বিচার দিনের অপেক্ষা থাকেন, অবশ্যই তখন আপনারা এই বিচারের হিসাব, মানে এই যে হিসাবটা আপনারা তখন পাই টু পাইভাবে তাদেরকে দিতে হবে, যাদের ক্ষতি করছেন তাদেরকে। এই যে যারা আপনারা এই যে এখন যারা এইভাবে কাজ করছেন, আপনারা কি ইতিহাস ভুলে যান যে ইতিহাসে যারা এইভাবে অন্যায় জুলুম করেছে, মজলুমদের উপরে যারা অন্যায় জুলুম করেছে, তারা কেউই টিকতে পারেনি। তাদের ধ্বংস অতিবাহ্য, মানে খুব দ্রুতভাবে তারা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। হ্যাঁ, কিছুটা সময়ের জন্য আপনার হাসি খুশি আনন্দ জোর দেখাচ্ছেন, ইতিহাস ঘেটে দেখেন আপনারা, যারাই সবথেকে বেশি জোর জবরদস্তি দেখিয়েছে, ক্ষমতার অপ অপব্যবহার দেখিয়েছে, তাদের অবস্থাটা কেমন হয়েছে দেখেছেন তো? আসলে সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। আমরা কখনো মজলুম সাধারণ মানুষের উপর আমরা অপব্যবহার যেন না করি, তাদের ক্ষতি যেন আমরা না করি, এই ব্যাপারটা মাথায় রাখলেই আপনার জীবন সুন্দর। কি হবে এই সামান্য কিছু টাকার জন্যই তো তাদের এই ক্ষতিটা করছেন, কি হবে তাদের এই কান্নার যে অভিশাপটা আপনি নিচ্ছেন।
আপনি হয়তো পরিশ্রম করে টাকাটা ইনকাম করছেন না, এই যে জোর করে জোর জুলুম করে আপনি এইভাবে অন্যায় করে কিছু হয়তো টাকা পাচ্ছেন, পাচ্ছেন না, এটা তো আপনার পরিবার সংসার চলে, কিন্তু এতে করে আপনার লাভটা কি হবে? হিসাবটা কিন্তু আপনার দিতে হবে। পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করেন।